Hey guys, আসসালামু আলাইকুম, this is Mahin, welcome to another mini vlog. আইজকু আইলাম আমরা ওসমানীনগর উদ্যোক্তা মেলাত। ইয়া, ডেকোরেশনটা খুব সুন্দর অইছে উদ্যোক্তা মেলার। উদ্যোক্তা মেলা, ওসমানীনগর উদ্যোক্তা মেলা 2.0। আমরা ভিতরে ঢুকলাম এখন। মেলার ডেকোরেশন খুব সুন্দর অইছে, আমার গেছে খুব ভালা লাগছে। খুব সুন্দর করি তারা মেলাটা ডেকোরেশন করছে। আমরা আইলাম ভিতরে, আরে ভাই রে ভাই, এত মানুষ, অত মানুষ কুনান তনে আইয়া হাজির অইছে, মানে মানুষর ধাক্কায় মানুষ মরিছে এলা, মানে প্রচুর পরিমাণ মানুষ। আজকু প্রথম দিন উদ্যোক্তা মেলার। আমি গেছি, অনেকে আমার মতন আইছে, ভিডিও বানাইরো, অনেক প্রচুর পরিমাণ মানুষ উদ্যোক্তা মেলাত আজকে অইছে, মানে মানুষর কুনু কম নাই। দেখলা নানি কত মানুষ, ঠেলা ধাক্কায় হামাইল লাগের। আচ্ছা, আমি আর বেশি মাতরাম না, আপনারারে ঘুইরা ঘুইরা দেখাইরাম। আমার ও ভিডিওটা সবাই like, comment, share করবা। আর আমি যেনে ঘুইরা ঘুইরা মেলাত যাই, ঘুরি, সবখানো ঘুরাঘুরি করি, আমার ব্লগ করি, আমার ব্লগ কিতা ভালা লাগে যদি ভাই সবর, আমার এটা কমেন্ট কইরা যাইবা সবে। প্রচুর পরিমাণ মানুষ, মানুষর কুনু অভাব নাই। আমরা শেষ রাস্তা ঘুইরা ঘুইরা বাড়ি আইলাম। অত মানুষ আর অত মানুষ, কিলা ভিডিও বানাইতাম? ভিডিও বানানোর কুনু জুইত নাই ইনো। যেলা হোক যা বানাইছি বানাইছি, ভিডিও বানাই উনাইয়া বাড়ি আইরাম আমরা। বারা দেখলাইন কত মানুষ, আর ভিতরে তো মানুষর জাগাও অর না। অত মানুষ এক মেলাত অইছে, অতুকুন এক মেলাত। আর বড় বড় মেলা দেখিয়া আইলাম আমরা ঘুইরা, কিন্তু অত মানুষ অইছে না বড় বড় মেলাত। আচ্ছা, যারা যারা আমার এই ভিডিওটা দেখবা, like, comment, share করবা। আর পরবর্তী ভিডিওতে দেখা অইবো। সবাই ভালো থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।